নমস্কার বন্ধুরা, Sonali kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা খুবই ভালো আছেন। আজকে আমি দু ধরনের স্ন্যাক্সের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, একটা চিকেন চিজ বল আর একটা ভেজিটেবল ডেভিল। তাহলে আসুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক।
মিক্সির জারের মধ্যে বোনলেস চিকেনের টুকরো নিয়েছি, ওতে দেব গোটা রসুন, আদা, কাঁচা লঙ্কা, নুন, মরিচ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, অল্প একটু চিলি ফ্লেক্স, ধনে পাতা আর একটা ফ্রেশ পাউরুটির টুকরো দিয়ে এটার একটা মিহি পেস্ট আমি বানিয়ে নেব।
চিকেন আমি পেস্ট করে নিয়েছি। এবারে আমি হাতে একটু সাদা তেল বুলিয়ে নিয়েছি, এর থেকে আমি ছোট ছোট বল বানিয়ে নেব। ডিম আর নুন আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবারে একটা বল আমি ডিমের গোলায় চুবিয়ে দিলাম, দিয়ে এটাকে তুলে ব্রেড ক্রামের মধ্যে আমি কোট করব। আবারও এটাকে ডিমের গোলায় চুবিয়ে দিলাম। এইভাবে এই প্রসেসটা আমি দুবার করব, করে আবারও এটাকে ব্রেড ক্রামে ভালো করে কোট করে নেব। আমাদের একটা কিমা বল একদম তৈরি হয়ে গেল। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। চিকেন চিজ বলগুলো আমি রেডি করে নিলাম। এগুলোকে এবার আমি সাদা তেলে ডিপ ফ্রাই করে নেব।
চিকেন বলগুলো আমি ভালো করে লো ফ্লেমে লাল লাল করে ভেজে নেব। চিকেন বলগুলো আমার একদম ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
একটা আপনাদের ভেঙে দেখালাম বন্ধুরা, দেখুন চিজটা কি সুন্দর মেল্ট হয়ে গেছে। ভেজিটেবল ডেভিল বানানোর জন্য আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য গোটা ধনে, গোটা জিরে, গোটা গোলমরিচ, তেজপাতা, মৌরি, একটা শুকনো লঙ্কা আর অল্প একটু গরম মশলা নিয়েছি। এটা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেব।
ভেজিটেবল ডেভিলের পুরটা আমি বানিয়ে নেব। কড়ায় সর্ষের তেল গরম করতে দিয়েছি, ওর মধ্যে আমি কটা বাদাম দিয়ে দিলাম। অল্প একটু বাদামটা অল্প একটু আগে ভেজে নেব। এবারে দেব নারকেল কুচি আর কাজু বাদাম কুচি, দিয়ে এই তিনটে ভালো করে ভেজে নেব। বাদাম, কাজু বাদাম আর নারকেল ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি এটা তুলে নেব। এবারে আমি ওই তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দেব।
পাঁচ ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে ওর মধ্যে দেব আদা আর কাঁচা লঙ্কা থেতো, দিয়ে এটাকে একটু ভাজবো। এবারে এর মধ্যে দিয়ে দেব কোরানো বিট আর কোরানো গাজর, দিয়ে ভালো করে এটাকে একটু ভাজা ভাজা করব। বিট আর গাজর একটু ভেজে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দেব হলুদ আর নুন, দিয়ে এটাকে নেড়ে আবারও কিছুক্ষণের জন্য আমি এটা ঢাকা দিয়ে রেখে দেব। বিট আর গাজর নরম হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব কড়াইশুঁটি ভেজে গুঁড়ো করে নেওয়া মশলা আর দেব আলু সিদ্ধ, দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে অল্প একটু চিনি দেব আর দেব ভাজা বাদাম আর নারকেল কুচো, দিয়ে এটাকে ভালো করে মেশাবো। ভেজিটেবল ডেভিলের জন্য পুর একদম রেডি হয়ে গেছে। এটাকে আমি ঠান্ডা করে নেব।
পুর আমাদের একদম ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে কিছু উপকরণ দেব। দেব অল্প একটু খোয়া ক্ষীর, এক চামচ কর্নফ্লাওয়ার, ধনে পাতা কুচি আর দেব ফ্রেশ পাউরুটির গুঁড়ো একটু। দিয়ে এটাকে আমি ভালো করে মাখবো। আপনারা ফ্রেশ পাউরুটির গুঁড়োর বদলে ব্রেড ক্রামও ইউজ করতে পারেন। সব কিছু ভালো করে মেখে নিয়ে এটা ডেভিলের আকারে আমি গড়ে নেব। এবার আমি হাতে সাদা তেল বুলিয়ে নিয়েছি। অল্প অল্প করে একটু করে পুর নিয়ে ডেভিলের আকারে আমি গড়ে নেব। এখানে আমি ময়দা, কর্নফ্লাওয়ার, নুন, গোলমরিচ আর জল দিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নিয়েছি। এবারে আমি পুরটা এর মধ্যে চুবিয়ে ব্রেড ক্রামে ভালো করে কোট করে নেব। দিয়ে আবারও আমি এইটার মধ্যে চুবিয়ে, ব্যাটারটার মধ্যে চুবিয়ে আবারও ব্রেড ক্রামে কোট করে নেব। এই প্রসেসটা আমি দুবার করব। আমাদের ভেজিটেবিল ডেভিল তৈরি হয়ে গেল। এবারে আমি এটাকে সাদা তেলে ডিপ ফ্রাই করে নেব।
ভেজিটেবল ডেভিলগুলো এবার ভালো করে ভেজে নেব।
বন্ধুরা, চিকেন চিজ বল খাওয়ার জন্য আমি একটা সস রেডি করে নিয়েছি। এখানে এক চামচ মেয়োনিজ, এক চামচ টমেটো কেচাপ আর অল্প একটু চিলি ফ্লেক্স দিয়ে ভালো করে মিশিয়ে রেখেছি। চিকেন চিজ বল আর ভেজিটেবল ডেভিল আমাদের তৈরি হয়ে গেল। রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে বাড়িতে একবার বানিয়ে খাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। আবারও হাজির হয়ে যাব অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।